তুমি আমার, তুমি আসো না। আমাদের ডিক্সোনারিতে মর্নিং, আফটারনুন, ইভিনিং, তারপরে হইতাছে কোনো কিছু নাই গা। আর কি আছে?
আছে শুধু একটাই,
তুমি আমার, তুমি আসো না। আমরা এখন সাগর পার যাচ্ছি।
ও শিট, ছাড়া।
আমরা এখন সাগর পার যাচ্ছি একটু পানিতে নেমে আনন্দ করার জন্য, একটু গোসল করার জন্য। চান করব, চান। আমরা সবাই এখন কি করব? চান করব।
লা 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 নেমে কবি।
জীবনে চলারই পথে দেখা যদি হয় কোনো দিন, সেদিনও দেখবে চেয়ে তুমি, অপেক্ষায় আছি তোমার।
Good night. এটা কি মর্নিং না?
রাজু, কাকা সামনে।
হ্যাঁ।
আমাদের ডিক্সোনারিতে মর্নিং, আফটারনুন, ইভিনিং, তারপরে হইতাছে কোনো কিছু নাই গা। আর কি আছে?
আছে শুধু একটাই,
সেটা হলো good night.
Good night,
good night bro.
এই যে সাগর পাড়া।
সকাল হইলে, সকাল হইলে hey yo bro good night, বিকাল হইলে গুড নাইট, সন্ধ্যা হইলে গুড নাইট, রাত হইলে গুড নাইট, সব good night.
আমার অনেক good night, good night, good night, good night ছাড়া অন্য কিছু নাই আমাদের।
Good night গুড নাইট ব্যতীত আমাদের লাইফে আর অন্য কোনো কিচ্ছু নাই। সব সময় কি গুড নাইট।
ওই গাড়ি ওই কন্যা কেন লাগা। তিন কাপ চা চারজনে ভাগ করে খাইতেছি। Thank you. সকালবেলা 7টা বাজে, 7টা বেলায় ধর 7টা বাজে আইসা এই রাসেল খেমা সেরা চাটা খাওয়ার মজাই অন্যরকম।
চাটা অনেক সুন্দর, পুরাই ওপি ওপি অমাইক ওপি। ওপি মানে কি বুঝো?
ইয়েস, ওপেন মানে পুরো মাখন,
কি করে ওপি মানে ওভার পাওয়ার, ওভার পাওয়ার।
মাখন মানে কি জানো, মারাত্মক স্বাদ।
Bro.
সুজনে মাথালে আমার দেওয়া জানে।